আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধের ভয়াবহতা এবং এই যুদ্ধে যাবৎকালে ইরানের যে ক্ষয়ক্ষতি হয়েছে, একই সঙ্গে ইসরায়েলের ক্ষয়ক্ষতি হয়েছে, এবং আমরা বাংলাদেশ থেকে যে তথ্য এবং উপাত্ত পাচ্ছি সেই উপাত্তের উপর ভিত্তি করে আমাদের এখানকার আবেগ, আমাদের জনগণের বিবেক এবং আমাদের এখানকার যে রাজনীতির ময়দান, তার সঙ্গে সঙ্গে ভারত, পাকিস্তান, মায়ানমার এই তিনটি রাষ্ট্রের সঙ্গে আমাদের যে সম্পর্ক, তার প্রেক্ষিতে বাংলাদেশে যে সকল দল রাজনীতি করছে, যারা রাষ্ট্র ক্ষমতায় আছে এবং যারা রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত হচ্ছে, তাদের মধ্যে রীতিমতো একটা যুদ্ধ শুরু হয়ে গেছে মনোজগতে। এবং যেটা এই শিরোনামে ব্যবহার করছি সেটি হলো যে যদি স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয় তাহলে ইরানের পরাজয় অনিবার্য, আর যদি ইরান বিজয়ী হয়ে যায় তাহলে এটি তকদির কা সওয়াল হ্যায়, এটা আল্লাহর একটা বিরাট কুদরত এবং আমাদের বেশিরভাগ মানুষ সেই কুদরতের উপর ভরসা করছে। আমরা যখন রেডিও তেহরানের কোনো ভাষণ শুনছি, ইরানের বার্তা সংস্থার কোনো খবর দেখছি, আল জাজিরার কোনো খবর দেখছি, কোনো ভিডিও ফুটেজ দেখছি, সঙ্গে সঙ্গে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। তেল আবিব শহরের কোনো ধ্বংসযজ্ঞ কিংবা সেই ইসরায়েলের হাইফা বন্দরের কোনো ধ্বংসযজ্ঞ বা একটা ছোট ড্রোন, ইসরায়েলি ড্রোন ভূপাতিত করা হয়েছে, এরকম কোনো দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে আমরা আবেগতাড়িত হয়ে যে যার মতো করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে ইরানের বিজয় কামনায় একেবারে উন্মত্ত হয়ে পড়েছি। এবং এটা যথাযথ, এটা মুসলিম উম্মাহ একজন সদস্য হিসেবে এরকম একটা আবেগ বা অনুভূতি হওয়াটাই স্বাভাবিক। ফলে আমাদের দেশের যারা আমজনতা, তারা কে শিয়া কে সুন্নি কিংবা কে খামেনি কে ইরান, এটা কোনো বিষয় না। যুদ্ধটা হলো ইহুদিদের সঙ্গে মুসলমানদের, যুদ্ধটা হলো ইসরায়েলের সঙ্গে ইরানের। এবং সেই ইসরায়েল সেই গত সত্তর আশি বছর ধরে, আরও বেশি সময় ধরে যেভাবে প্যালেস্টাইনের উপর নির্যাতন চালাচ্ছে, যেভাবে আরবের মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, এবং তাদের ঔদ্ধত্য এবং অহংকার সারা পৃথিবীর মুসলমানদের।